ইতিহাসে আজকের দিন 6 ফেব্রুয়ারি। 1887 খ্রিস্টাব্দের আজকের দিনে মানবতাবাদী মানবেন্দ্রনাথ রায় জন্মগ্রহণ করেন। 1895 খ্রিস্টাব্দে বিপ্লবী বসন্ত বিশ্বাস জন্মগ্রহণ করেন। 1898 খ্রিস্টাব্দে আজকের দিনে শিল্পকলা বিশেষজ্ঞ অশোক চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1931 খ্রিস্টাব্দে আজকের দিনে স্বাধীনতা সংগ্রামী মতিলাল নেহেরুর মৃত্যু হয়। 1946 খ্রিস্টাব্দে ইউরিয়া স্ট্রিকনাইনের আবিষ্কর্তা উপেন্দ্রনাথ ব্রহ্মচারী প্রয়াত হন। 1976 খ্রিস্টাব্দে আজকের দিনে বিশিষ্ট চিত্র পরিচালক ঋত্বিক ঘটক প্রয়াত হন। 1932 খ্রিস্টাব্দে বিপ্লবী বীণা দাস গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে গুলি করে হত্যা করেন। 1893 খ্রিস্টাব্দে অরবিন্দ ঘোষ ইংল্যান্ড থেকে ভারতে ফিরে আসেন। নমস্কার।